Hello friends, good morning. Riya lifestyle চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। চলে এলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো এই যে দেখো, সকাল সকাল আমি চা আর রুটি নিয়ে নিয়েছি। তো আজ হচ্ছে সোমবার, আর আমার ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করলাম। এখন বাজছে সকাল 7টা। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের দেখতে ভালো লাগবে। তো চলো আমি সকাল সকাল চা আর রুটিটা খেয়ে নিই, আর তোমরাও দেখতে থাকো ভিডিওটা। তো চলো।
তো এই যে দেখো, সকাল সকাল মানে কাল থেকেই আমার মাম্মাম তরমুজটা কেটে দাও কেটে দাও পাপা করছিল। তো আজকে সকালেও তরমুজটা ঘুম থেকে উঠে এসে যখন নিচে তরমুজটা রান্নাঘরে দেখতে পেয়েছি, তখনও বারবার ও বলে যাচ্ছে এক্ষুনি কেটে দাও এক্ষুনি। তার জন্য দেখো আমার বর এখন সকাল সকাল কিছু না খেয়ে এখন তরমুজ কাটতে বসে গেছে। আর আমার মাম্মামও এখনও কিছু মুখে দেয়নি, জাস্ট শুধু ব্রাশটা করানো হয়েছে। তো দেখো তরমুজটা তো কাটতে বসে গেছে। তো মাম্মামকে বারবার বলা হচ্ছে যে এখন সকালবেলা কিন্তু খাবে না, কারণ ওর প্রচণ্ড সর্দি কাশি, গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না, মানে হঠাৎ ঠান্ডা লেগে গেল। আর ঠান্ডা লাগাটার কারণও আছে, এই ধরো প্রথম প্রথম স্কুল যাচ্ছে, সকালবেলার ওয়েদারটাও খুব খারাপ, তো তার কারণে দেখো ঠান্ডাটা বেশ ভালোই লেগে গেছে। তো এই যে দেখো আমার বর তরমুজটা কেটে দিয়েছে। তো ব্যাস বারণ করা সত্ত্বেও আমার মামাম কিন্তু একটু মতন খেয়েও নিল। তো যাই হোক, আর চলো এই রান্নাঘরে নিয়ে এসেছি তরমুজগুলোকে। দিয়ে দেখো এইগুলোতে ভালো করে একটু করে বিট নুন লাগিয়ে রেখে দিচ্ছি। বেশ বিট নুন লাগিয়ে রেখে দিলে বেশ ভালো লাগে খেতে। তারপরে ধরো ফ্রিজে যদি থাকে তাহলে তো আরও ভালো লাগে ঠান্ডা ঠান্ডা খেতে। কিন্তু কী বলো তো, ওয়েদারও খারাপ, হ্যাঁ, আর এখন ঠান্ডা গরমটা প্রচুর আছে, তো তার জন্য ভাবলাম যে ফ্রিজে রাখবো না, তো অন্য একটা থালার মধ্যে হালকা মানে ছোটো একটা প্লেটের মধ্যে ঢেলে আর কি রেখে দেবো। তো এই যে দেখো ও আমার বর এখন সকাল সকাল মুড়ি খেতে বসে গেছে, কারণ তোমার ওর শরীর ভালো ছিল না বলে একটু ডাক্তার দেখিয়েছি, তো ডাক্তার ওকে খালি পেটে থাকতে বারণ করেছে, তার জন্য সকাল সকাল ও মুড়ি খেয়ে নিচ্ছে। আর দেখো আমার মাম্মাম এই খাবারটা আর খেলো না, এবারে ওর পাপার সাথে দেখো মুড়ি খাবে। এই যে ওর আমার বর মুড়ি মাখছে, তো আমার বেটু পাপার সাথে মুড়ি খেয়ে নেবে।
এই যে দেখো আমি এখন সবজি কাটতে বসে গেছি। তো এই যে শুঁটিগুলো দেখছো, তো এগুলো আমি আমার কাকার মানে বাবার বাড়ি থেকে নিয়ে এসেছি, মেজো কাকা দিয়েছে। তো দেখো এক সপ্তাহ ধরে শুঁটিগুলো এখনও আছে। তো প্রতিদিন কি আর শুঁটি খেতে ভালো লাগে, তো তার জন্য সেই ফ্রিজে রেখে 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 একটু একটু করে করা হচ্ছে। তো যেমন সেই গাছ থেকে যেমন নিয়ে এসেছিলাম সেরকম তো আর নেই, পুরো মুরঝে গেছে শুঁটিগুলো। তো তা ভাবলাম বাবার বাড়ির জিনিস তো ফেলতে কষ্ট লাগে, ভাবলাম করে দিই আজকে।
আজ তো হোলি, তাহলে আজকে কি বলো তো, আজকে কিছু একটা তো হবেই, হাঁস মাংস ইয়া দেশি মুরগি, তো যেটাই হবে না কেন সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আমি তাড়াতাড়ি করে সবজিগুলো কেটে নিই। এই যে দেখো আমি সবজি কেটে নিয়েছি সব। এই যে এখানে শুক্তোর জন্য দেখো সবজি কেটে নিয়েছি, বেগুন, শুঁটি, কলা আর গাজর। মানে শুক্তো ঠিক করবো না, কিন্তু শুক্তোর মতনই আর কি। আর এইদিকে দেখো করলাটাও সেদ্ধ করে রেখে নিয়েছি, পেঁয়াজও কুচি করে নিয়েছি। আর এখানে আজ হবে হাঁস মাংস। আমার বর কিন্তু ফোন করে আমাকে জানিয়ে দিয়েছে যে আজ হাঁস মাংস হবে, তো তার জন্য দেখো এখানে মশলাটা আমি পিষে নিয়েছি। আর এই যে মামামের জন্য একটা হাঁস ডিম সেদ্ধ করে রেখে নিয়েছি। তো দেখো আমার সব কাজ মানে যত রান্না করার সব জিনিস আমি রেডি করে নিয়েছি, এবারে শুধু রান্না করার অপেক্ষায়। তো চলো আজকেও স্কুল ছুটি হোলির জন্য, তো আজকেও আমি একটু লেট করে রান্নাটা বসাবো। আর আমার মাম্মামের প্রতিদিনের ডিউটি এখানে পড়তে বসে গেছে। তো দেখো পড়ার সময় কত ওর বাহানা, মাম্মাম লিখ। আর এই যে দেখো আমি রান্না বসিয়ে দিয়েছি, এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, আর এদিকে দেখো শুক্তোটাও বসিয়ে দিয়েছি, মানে করলা ছাড়া শুক্তো আর কি। একটু দে আমিও দিদি।
চলে গেল।
আয় এখানে, হোলি খেলবো হোলি খেলবো করছিস, আয়। ওর বাবা আসুক তারপরে খেলবে।
তারপরে আসবো আরো।
তো এখানে হাঁস মাংস নিয়ে চলে এসছে। তো আজ আমার বর তো দোকানে আছে, তো আমার বর মানে নিয়ে আসতে সময় পায়নি, তো একজনকে আমাদের গ্রামেরই একটা ছেলেকে দিয়ে পাঠিয়েছে আর কি। তো এই যে দেখো এখানে পেঁয়াজগুলো আগে তেলে ভেজে নেব, তারপরে মাংসটা বসাবো। আর আজকে হোলির স্পেশাল কিন্তু আমাদের বাড়িতে হাঁস মাংস আর সাথে ওলকপি, ওলকপি দিয়ে হাঁস মাংসগুলো করবো। আর যারা দিতে এসেছিলো, তো একজন তো ধরো আমার মানে সম্পর্কে ভাই হয়, তো কি করেছে তোমরা তো দেখলেই, তো আরেকবার তোমাদেরকে দেখাই, দাঁড়াও চেহারাটা আমার। তো এই যে দেখো আমাকে হোলি মাখিয়ে দিয়ে গেছে, তো তাও ভালো লাগলো, কেউ তো এসে আমাকে হোলি মাখিয়েছে। তো ও হচ্ছে আমার সম্পর্কে ভাই হয় আর কি। তো যাই হোক চলো একেবারে রান্না করে তারপরে যে আমার বর এসে আমার বরকেও একটু হোলি দিয়ে দেবো। দিয়ে আমার মামাম তো ভয়ে নিতেই চাইলো না আর কি, মানে আর তাছাড়া ওর প্রচণ্ড শরীর খারাপ, শরীর খারাপ বলতে জানো সর্দি আর গলাটা পুরো ধরে গেছে। তো না খেললেই ভালো। তারপরে দেখা যাক ওর পাপা এলে ও কী করে। আর আমার শাশুড়ি মা তো এখন ছাদে আছে, তো ওখানে সেই আমাদের মুড়ির চালগুলো তো কাল আগের দিন আগের ব্লকে তো তোমাদেরকে দেখিয়েছি যে মুড়ির চালগুলো তোমার সেনে পরে আর কি ছাদে শুকোতে দেয়। তো আমাদের সেই দোতলা তো আমার শাশুড়ি মাকে সেই জন্য ওখানে বসে থাকতে হয়েছে। কতবার ওঠানামা করবে, আর যত তোমার ধরো গরমটা বেশি পড়বে তত আমার শাশুড়ি মায়ের মাথা ব্যথা শুরু হবে। তো তার জন্য মানে এখনই এই চালগুলো সেনে শুকিয়ে মেলে নিচ্ছে।
তো যাই হোক চলো রান্নাটা করে নিই, তারপরে তোমাদের হাঁস মাংসের লুকটা একবার দেখাবো।
এদিকে বেটুর পাপাও চলে এসছে। তো বেটু দেখো হোলি নিয়ে চলে, হোলিগুলো বের করে নিয়েছে আর কি। তো চলো এখন বেটু আর বেটুর পাপা দুজন মিলে এখন আবির খেলবে।
জোড়াই আছে, জোড়াই দিতে হবে, ইয়া করবো।
তো চলো তোমাদেরকে ভিডিওটা আমি দেখাই একটু।
এইটা ইয়া করে দিলাম।
মানে পাপাকে দাও তো, তুলো তুলো,
দাও দাও, ওইটা ওইটাই আছে।
বাবজি এ গাড়ি আর দিব না, আর নাই, আর নাই।
আর আমাকে দাও,
মামামকে দাও।
না আমাকে দিল,
আমাকে দে, দে এই দে, আমি তোকে দিয়ে দেবো তো, একটু করে, একটু করে, একটু দিতে হবে।
না আমাকে দিল।
আমাকে দাও, আমাকে দাও। হ্যাপি হোলি।
আর চলো ওখানে মেজদি ভাই নয়নকে স্নান করাচ্ছে, তো চলো মেজদি ভাইকেও একটু আবির মাখিয়ে দিই, কারণ হোলির দিনে হোলি খেলবো না এটা কিন্তু ভালো লাগে না। তা আমার হোলি খেলতে খুবই ভালো লাগে। তো আমাদের <clears throat> শ্বশুরবাড়ির গ্রামে কেউ সেরকম খেলেই না দেখছি, তার জন্য কিছু করার নেই।
তোমরাই দিবে, তোমরাই দিবে।
হ্যাঁ
হাতটা ধুয়ে
পোগো হ্যাপি হোলি। ভূত দেখছিস নাকি তুই? ভূত দেখছিস? এ পোগো ভূত দেখছিস? পোগো
এ বাবা, এটাকে দেখি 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 দেখি।
ভূত আছে, ভূতে আছে।
তুমি কি খাইছো ওটা? বাতাস আছে বেটা হাতে।
আর এদিকে দেখো আমি স্নান করে নিচে চলে এলাম। আর এসে দেখো আমার শ্বশুরমশাই বাড়ি চলে এসছে। আর আমার মাম্মামকে দেখো আজকে আবার বুটঝাড় এনে দিয়েছে। তো মাম্মামকে বুটঝাড় এনে দিয়েছে বলতে আমি অনেক খুশি হয়েছি, কারণ আমি বুটঝাড় খেতে কিন্তু খুবই ভালোবাসি। আর আমি আর এই বুটঝাড় কিন্তু আমাদের ঘরে কেউই খায় না সেরকম, আমি আর আমার মাম্মাম খাবো। আর এদিকে দেখো আমরা খাওয়া দাওয়া করে ছাদ এসছি। আর আমার শাশুড়ি মা দেখো এখানে চাল শুকোচ্ছে। তো দেখো 3টে বস্তায় চাল মেলেছে। তার মধ্যে আজ সকালে হয়েছিল কি, পাম্প চালিয়েছিলাম, তো যখন ওভারফ্লো হয়েছিল তখন ছাদের মধ্যেই আমাদের ওভারফ্লোটা হয়, ঠিক আছে, মানে ট্যাঙ্কির জলটা ছাদেই বেরিয়ে যায়। তো জানো পুরো মানে অর্ধেকটা ছাদ ভিজে গেছিলো, দিয়ে আমাকে একটু শাশুড়ি মা একটু বকা দিয়েছে আর কি আজকে। তো যাই হোক, তো কোনো রকমের চালগুলো আধ শুকনো হয়ে গেছে। আর কি বলো তো, যেহেতু মেঘলা ওয়েদার সেহেতু ধরো ভালো করে না শুকোলেও মানে চালগুলো খারাপ হয়ে যেতে পারে, তো তার জন্য। আর এই যে দেখো আমাদের ছাদ থেকে গোটা জীবনপুর আমার শ্বশুরবাড়ির গ্রামটা দেখা যাচ্ছে। আর ওই যে ডাক্তারদা এখানে বসে বসে ছাগলগুলো খুলেছে, আর ডাক্তারদা বসে আছে। আর যেহেতু মেঘলা ওয়েদার সেহেতু ধরো বাইরে বসে থাকাটা যাচ্ছে, কিন্তু কি বলতো এবারে গরমের দিনে আর যাবে না। তো যাই হোক দেখো মামামকে বিকেলে হাঁটতে বেরিয়েছি, তো বিকেলে মামামকে সাইকেল নিয়েই প্রতিদিন তো হাঁটতে বেরোয়। তো দেখো আজকে কতজনের সাথে দেখা।
তো বাবা এখানেও দেখো সাইকেল চালাচ্ছে আর কি। তো মামামের সাইকেলটাও নাগাল পাচ্ছিল না বলে দেখো ও কিন্তু জয়ীর সাইকেলটা চালাচ্ছিল। তো যাই হোক, বেশ ভালো লাগছে, বাচ্চাগুলো নিজেদের মধ্যে দেখো খেলাধুলা করছে। আর ওয়েদারটাও মানে মোটামুটি মেঘলা আছে, হাওয়াও চলছে, বেশ ভালো লাগছে। তো যাই হোক, দেখো মামামকে ছেড়ে মামামকে একটু পিসির বাড়িতে রেখে দিয়ে এলাম। আর এইদিকে দেখো আমরা হাঁটতে এসে হঠাৎ কি দেখতে পেয়েছি, মানে আমি তো দেখতে পাইনি, আমার বর দেখতে পেয়েছিলো আর কি এই সাপটা। তো মানে সেই সাপটা দেখে আমার বীভৎস মানে গায়ে কাটা দিয়ে দিচ্ছিলো আর কি। কেন বলো তো, মানে আমি সাপ দেখলে প্রচণ্ড ভয় পাই, আর ভয় পাওয়ার থেকে মনে হয় যেন এবারে যেখানেই যাই সেখানেই যেন মনে হয় যেন আমার পায়ের সামনেই সাপটা চলে এসছে চলে এসছে এরকম আর কি। তো যাই হোক, দেখো সাপটা কীরকম তোমার আসলে এখন যা গরম দিচ্ছে। তো দেখো সন্ধে হয়ে মানে সন্ধে বলতে কি রাত হয়ে গেছে, আর বাড়িতেও চলে এসেছি। তো দেখো আজ মামামের পড়াশোনা নেই, মামামের শরীরটাও ভালো লাগছে না। তো যাই হোক, এখানে দেখো রুটি নিয়ে রুটি বেলতে শুরু, আটা নিয়ে রুটি বেলতে শুরু করে দিয়েছে। হ্যাঁ, আর কি বলো তো, মামামেরও এরকম একটা চাকি বেলনা আছে, কিন্তু আমি তুলে রেখে দিয়েছি, বলি সারাদিন যদি ওই চাকি বেলনা নিয়ে তখন খেলতে থাকে। এই দেখো, দেখছো আটা নিয়ে, আটা নেওয়ার জন্য এদিক ওদিক আর কি ছুটে বেড়াচ্ছে। তো চলো মাম্মাম এখানে রুটি বেলতে থাকুক আর তোমরাও ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।